মাঝে মাঝে দেখা যায় কি, যত মজার রান্নাই হোক না কেন কোনো খাবারই খেতে ভালো লাগছে না, সব খাবারে অরুচি চলে আসে। বিশেষ করে যখন জ্বর ঠান্ডা লাগে তখন তো কথাই থাকে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen hunt-এর আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে একটা ভর্তা রেসিপি নিয়ে এসেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। রান্নার শুরুতে চুলায় একটি ফ্রাই প্যানে অল্প কিছু পরিমাণে তেল গরম করে নিয়ে তাতে অ্যাড করে নিয়ে আছি রসুন। আমি এখানে বড় সাইজের দুটো রসুন অ্যাড করে নিয়ে আছি। আনুমানিক 3 থেকে 4 মিনিটের মতো রসুন ভেজে নিয়ে এখন এর সাথে অ্যাড করে নিয়ে আছি পেঁয়াজ কুচি। যেহেতু রসুন হালকা একটু শক্ত টাইপের থাকে সেজন্য রসুনটা অবশ্যই চেষ্টা করবেন আগেই হালকা একটু ভেজে নিয়ে তবে এভাবে পেঁয়াজ কুচি অ্যাড করে নিতে। এখন পেঁয়াজ এবং রসুন দুটোই আরও কিছুক্ষণ ভেজে নেব, বেশি সময় ধরে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। আমি আনুমানিক দুটো প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। 3 থেকে 4 মিনিট পর কালারটা যখন চেঞ্জ হয়ে এমন হয়ে এসেছে তখন তেল থেকে উঠিয়ে নিচ্ছি। বেরেস্তার মতো মুচমুচে করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, হালকা গোল্ডেন ব্রাউন টাইপ হলেই হবে। এ অবস্থায় উঠিয়ে নিয়ে আমি অ্যাড করে নিয়েছি শুকনো মরিচ। শুকনো মরিচ খুব বেশি সময় ধরে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, যখন হালকা একটু মুচমুচে টাইপের হয়ে আসবে তখনই তেল থেকে উঠিয়ে নেব। কালো কালো করে ভেজে নিলে সেক্ষেত্রে ভর্তার কালারটা দেখতে ভালো আসে না। আমি একদম গরম তেলে মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে তুলে নিয়ে আছি। এখন একই তেলে অ্যাড করে নিচ্ছি কাঁচা মরিচ। এই ভর্তায় আমি কাঁচা মরিচ এবং শুকনো মরিচ দুটোই অ্যাড করে থাকি, তবে আপনারা ইচ্ছে করলে শুধুমাত্র শুকনো মরিচ দিয়ে ভর্তাটা তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভালোই হয়, খারাপ হয় না। তবে দুটো অ্যাড করলে সেক্ষেত্রে আমার কাছে বেশি ভালো লাগে, আমি অ্যাড করে থাকি। এখন সব শেষে অ্যাড করে নেব শুটকি। শুটকি আমি আনুমানিক 10 থেকে 15 মিনিটের মতো পানিতে ভিজিয়ে নিয়ে তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়ে আছি। শুটকি রান্না কিংবা ভর্তা যাই করেন না কেন অবশ্যই ধুয়ে নেওয়ার কাজটা খুব ভালোভাবে পরিষ্কার করে করে নেওয়ার চেষ্টা করবেন। এখন শুটকি আমি একদম মুচমুচে করে ভেজে নেব। এখানে আমি চাপা শুটকি নিয়ে আছি, আর এই ভর্তাটা চাপা শুটকি দিয়ে করলেই বেশি মজা হয়। শুটকি ভাজার সময় প্রয়োজন বোধে চুলার আঁচ মিডিয়াম টু লোতে করে দেবেন কিংবা একদম লোতে করে ভেজে নেবেন, কারণ এই শুটকি ভাজার সময় যদি পুড়ে যায় সেক্ষেত্রে ভর্তা তৈরি করার পর খেতে গেলে তিতাভাব লাগে। আমি আনুমানিক চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে 3 থেকে 3.5 মিনিটের মতো ভেজে নিয়ে তেল থেকে উঠিয়ে নিয়েছি। এখন ভর্তা বেটে নেব। তো ভর্তা বেটে নেওয়ার জন্য এক এক করে আগে থেকে ভেজে নেওয়া সব উপকরণ অ্যাড করে নিয়েছি। এর সাথে অ্যাড করে নেব কাঁচা পেঁয়াজ। এ ভর্তা তৈরি করার ক্ষেত্রে কাঁচা পেঁয়াজ এবং ভাজা পেঁয়াজ দুটোই অ্যাড করে নেবেন। সে যে কোনো ধরনের শুটকি রান্না কিংবা ভর্তা যাই করেন না কেন, খেয়াল রাখবেন শুটকি রান্না কিংবা ভর্তায় দুটো উপকরণ বেশি লাগে। এক হচ্ছে তেল, 2 নাম্বার হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ অনেক বেশি পরিমাণে লাগে শুটকি রান্নার ক্ষেত্রে। আরেকটা বিষয় আমার কাছে মনে হয়, শুটকি রান্নায় সবচেয়ে বেশি বিরক্তিকর হচ্ছে ধুয়ে নেওয়ার কাজটা। শুটকি অনেক বেশি সময় নিয়ে ধুয়ে নেওয়ার কাজটা করে নিতে হয়। এক এক করে সব ধরনের উপকরণ অ্যাড করে নিয়ে আমি একদম মিহি পেস্ট করে ভর্তা বেটে নেব। তো এখানে যেহেতু বাটাবুটির কাজ সবারই কম বেশি জানা আছে, তাই বিষয়টি পুরোপুরি আর দেখিয়ে দিলাম না, আপনাদেরকে অল্প কিছু সময় দেখিয়ে দিলাম। এখানে আরেকটি টিপস বলে যাই, তা হচ্ছে এ ভর্তা বাটার সময় খেয়াল রাখবেন কাঁচা পেঁয়াজটা একদম মিহি করে বেটে নেবেন না, হালকা একটু আদা ভাঙ্গা করে বেটে নেবেন, তাহলে ভর্তার টেস্টটা আরও বেশি ভালো হয়। সবশেষে ভর্তা দেখতে কেমন হয়েছে তা একবার আপনাদেরকে পরিবেশনের আগে দেখিয়ে দিচ্ছে। তাহলে ফ্রেন্ডস, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।